এটা হচ্ছে গিয়ে ব্রাহ্মণটিলার শ্মশান, এই যে বটগাছটা। আর ওই দূরে নতুন ট্রাক টার্মিনাল দেখা যাচ্ছে এখান থেকে। ভিউটা অসাধারণ সুন্দর। ভিউটা দেখে অনেকের মনে প্রশ্ন, এটা রাঙামাটির কোন সাইড, কোন এরিয়া? এটা হচ্ছে গিয়ে আমরা বনরূপার থেকে বা ফিশারি ঘাট থেকে যে অপোজিট সাইড রাঙাপানি, হ্যাঁ আমরা দেখি এই সাইডটা, এই সাইড থেকে লেক ভিউটা অসম্ভব সুন্দর লাগে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই পিছন সাইডের, এই সাইডের ভিউ, ওই যেখান থেকে ও শ্মশান দেখা যাচ্ছে, বটগাছ।